যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে that little man of Bangladesh বা বাংলাদেশের সেই ক্ষুদ্র লোকটি বলে সম্বোধন করেছেন কি করেননি সেটি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পও নিশ্চয়ই স্বীকার করবেন যে এই লিটল ম্যান বা এই লোকটি বাংলাদেশকে আসলে এমন দেউলিয়া করে দিয়েছেন বিগত 18 মাসে, তাতে বাংলাদেশকে আবার তলাবিহীন ঝুড়ি বলার সময় হয়ে গেছে। হেনরি কিসিঞ্জার বেঁচে থাকলে তিনি হয়তো ইউনূসকে ডেকে আরেকটি কংগ্রেশনাল মেডেল দিতেন তার বাস্কেট কেস বক্তব্যকে সত্যি প্রমাণিত করার জন্য। আসুন বিগত 18 মাসে ইউনূসের করা ধ্বংসযজ্ঞের কিছু নমুনা দেখাই আপনাদের এই সহি বড়া ইউনূস নামায়। আমি কবি নই বা সুর করে আমি পুঁথি পড়তে পারি না, সেজন্য পুঁথি আকারে ব্যাপারটি লিখিনি। আমি কিছু গ্লিমস বা কিছু তথ্য আপনাদের সামনে হাজির করছি। 18 মাসের ইউনূসের শাসন ছিল মূলত মব মওদুদিবাদ, ভয়াবহ দুঃশাসন। অর্থনীতি ধ্বংসের মওদুদিবাদ মব সরকার 10,000-এরও বেশি বাড়ি এবং ব্যবসায়িক সম্পত্তি ধ্বংস করেছে। 18টা মাস ধরে সবগুলো রাষ্ট্রযন্ত্র মওদুদিবাদের কথায় চলেছে, মানে জামাতের কথায় চলেছে, মব করেছে। কয়েক লক্ষ ঘটনা ঘটেছে এই 18 মাসে। পত্রিকা অফিসে আগুন দিয়েছে, ছায়ানটে আগুন দিয়েছে, উদীচীতে আগুন দিয়েছে, 32 নাম্বার ভেঙে গুড়িয়ে দিয়েছে, মানুষ পুড়িয়ে মেরেছে, মাজার মন্দির প্রতিমা ভাঙচুর করেছে। শুধু তাই নয়, শেখ মুজিব সহ জাতীয় চার নেতা, বীরশ্রেষ্ঠ শহীদ এবং মুক্তিযুদ্ধের সকল স্মৃতি এবং মুরাল ভেঙে দেওয়া হয়েছে। 7ই মার্চের ভাষণ অবাঞ্ছিত করা হয়েছে, পাঠ্যপুস্তক থেকে তুলে দেওয়া হয়েছে। 15ই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করা হয়েছে। গোপালগঞ্জে সরকার প্ররোচিত গণহত্যা হয়েছে। আদিবাসী, সংখ্যালঘু এবং নারীদের দ্বিতীয় শ্রেণীর নয়, বাংলাদেশের ভয়াবহতম সংখ্যালঘু সম্প্রদায়ে পরিণত করেছে সকলকে। বাংলাদেশের একমাত্র টায়ার কোম্পানি ধ্বংস এবং পুড়ে ছারখার করা হয়েছে। দেশের ভেতরে 2 শতাধিক মানুষকে পুড়িয়ে মারা হয়েছে। আওয়ামী লীগ নেতা কর্মী বা মানে সমর্থকদের উপর চালানো হয়েছে নজিরবিহীন নির্যাতন। তাদের উপর দেওয়া হয়েছে হাজার হাজার মিথ্যে মামলা। জেলে মৃত্যুবরণ করেছেন 1000-এরও বেশি মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে ক্ষমতা গ্রহণ করেছিলেন ২০২৪ সালের আগস্ট মাসের ৮ তারিখে ক্ষমতা গ্রহণের পর তিনি যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থাতে এক সাক্ষাৎকারে বলেন, জনতা বিপ্লবের মুডে আছে, তাই নানা জায়গায় হামলা হয়েছে। হিন্দুদের উপর হামলা হয়েছে, হিন্দুরা স্বৈরাচারী হাসিনার সঙ্গে ছিল, তারা তাদের সহকর্মীদের সে সময় মেরেছিল, ফলে বিপ্লবের পরে প্রতিশোধ হিসাবে খুঁজে খুঁজে তাদেরকে মারা হচ্ছে। বিপ্লবের পর এটা খুব স্বাভাবিক ঘটনা বলে তিনি উল্লেখ করেছিলেন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, মানুষ বিপ্লবের মুডে থাকা বিপ্লবীরা বিপ্লবের শত্রুদের হামলা করবে, মারবে, স্থাপনা ভাঙবে, ভাস্কর্য ভাঙবে, ব্যবসা দখল করবে, মাজার ভাঙবে, মন্দির ভাঙবে, সবই আসলে সিদ্ধ। আইন মানার কোনো দরকার নেই তাদের। ভয়েস অফ আমেরিকায় অন্য আর এক সাক্ষাৎকারে সাংবাদিক আনিস আহমেদ তাকে প্রশ্ন করেছিলেন, বঙ্গবন্ধুর বাসভবন জাদুঘরকে পুড়িয়ে দেওয়া হয়েছে, ১৫ই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে এবং বঙ্গবন্ধুকে ফ্যাসিস্টের আইকন হিসেবে চিহ্নিত করে তার ভাস্কর্য ভাঙা হয়েছে কেন? প্রশ্নটি করার সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একটু বিরক্ত হয়ে একটু চড়া গলায় উত্তরে বলেন, বিপ্লবীরা রিসেট বাটন চাপ দিয়ে আগের সবকিছু মুছে দিয়েছে, আগের ইতিহাস নিয়ে আর ভাবনার অবকাশ নেই, সব বাদ। ৫ আগস্টের পর থেকে সবকিছু নতুন করে শুরু হয়েছে, নতুন ইতিহাস রচিত হয়েছে। অর্থাৎ একটি জাতির সবচেয়ে গৌরবময় ইতিহাস তিনি রিসেট বাটন চাপ দিয়ে মুছে দিয়েছেন। ২০২৪কে তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বিপরীতে। এটাই ডক্টর ইউনূস। এরপর তিনি নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বলেছিলেন, ৫ই আগস্ট যে তথাকথিত বিপ্লব হয়েছে সেটা ছিল সুপরিকল্পিত, সুসংগঠিত, অর্থাৎ মেটিকুলাস ডিজাইনের। এটা একদিনের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে নিখুঁত পরিকল্পনা অনুসারে কাজ চলেছে। রিসেট বাটনের রেশ কাটতে না কাটতেই ইনডেমনিটির আদেশ জারি করেছেন তিনি। যারা জুলাইতে হত্যা করেছে, অগ্নিসন্ত্রাস করেছে এবং মানুষ মেরেছে তাদেরকে তিনি ইনডেমনিটি দিয়েছেন আইন করে। তারপরই বিশেষ কিছু জাতীয় দিবসের ছুটি বাতিল করেছেন। একদিকে সংস্কার নিয়ে গঠিত কমিশনগুলোর কাজ তখনও দৃশ্যমান হয়নি, নির্বাচন নিয়েও কোনো স্পষ্ট বার্তা তখনও ছিল না। তারপর অতি অল্প সময়ে ক্ষমতাকে নিজের স্বার্থে ভালোভাবে কাজে লাগিয়েছেন তিনি। ক্ষমতায় বসেই প্রথমেই নিজের সকল মামলা প্রত্যাহার করে নিয়েছেন। তারপর নিজের ব্যাংকের ৬৬৬ কোটি টাকা কর মওকুফ করিয়ে নিয়েছেন। এবং শুধু তাই নয়, আগামী ৫ বছরও তাকে কোনো রকম কর দিতে হবে না, যা আদালত তাকে নির্দেশ দিয়েছে। এরপর তার নিজের ব্যাংকের সরকারি কর ২০১৯ ২৯ সালের ডিসেম্বর পর্যন্ত অব্যাহতি নিয়েছেন। গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা ২৫% থেকে কমিয়ে ১০% করিয়েছেন। নিজের জন্য গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামক লাইসেন্সের অনুমোদন করিয়ে নিয়েছেন। প্রবাসী কর্মী প্রেরণের লাইসেন্স নিয়েছেন। অত্যন্ত সুকৌশলে স্টারলিংকের লাইসেন্সও করিয়ে নিয়েছেন। গ্রামীণ টেলিকমের অধীনে গ্রামীণ ওয়ালেটের একটা লাইসেন্স বানালেন, যা দিয়ে ই-কমার্সের একচ্ছত্র ব্যবসার আগ্রাসন করে তিনি নিজেই নিয়ন্ত্রণ করবেন বলে এইসব লাইসেন্স নিয়েছেন। এটাই হচ্ছে ইউনূসের ম্যাজিক। ডক্টর ইউনূসের আপন ভাতিজা অপূর্ব জাহাঙ্গীরকে তার মন্ত্রণালয়ের বা তার খুব কাছের প্রতিমন্ত্রী মর্যাদার সহকারী হিসেবে নিয়োগ করেছিলেন। নিয়োগ দিয়েছেন তার আরও আত্মীয় স্বজন, গ্রামীণ ব্যাংকের পুরনো অনেক স্টাফ, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইংস শফিকুল আলম, আশিক সহ সর্বোচ্চ ১৮ জন বিদেশি পাসপোর্টধারী নাগরিকদের মন্ত্রণালয়ের অধীনে চাকুরি দিয়েছেন। নির্বাচন তার এজেন্ডায় ছিল না। দীর্ঘমেয়াদী দেশ শাসন এবং দেশের সম্পদ বিদেশি এজেন্টদের হাতে তুলে দেওয়াই ছিল তার মূল এজেন্ডা। কিন্তু সর্বক্ষেত্রে তিনি সফল হয়েছেন তা সত্য নয়। তার মতো ঘোড়েল মালও ব্যর্থ হয়েছে অনেক কিছুতে। এর কারণ তিনি জনগণের সাথে সম্পৃক্ত ছিলেন না। তিনি সম্পৃক্ত ছিলেন কিছু মব এবং বিদেশি এজেন্টদের সাথে। ভূ রাজনীতি বুঝতেও তিনি ব্যর্থ হয়েছেন। সেনাবাহিনী তাকে মেনে নিলেও নির্বাচনের জন্য সেনাপ্রধান বারবার তাকে চাপ দিয়েছেন। তিনি নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় দাবি করলেও সরকার প্রধান ডক্টর ইউনূস ধীরে ধীরে বন্ধুহীন হয়ে পড়েছিলেন। কেউ তাকে বিশ্বাস করতে পারছিল না, না দেশের মানুষ, না বিদেশের মানুষ। সম্পূর্ণ একটি বিশ্বাসহীনতার জায়গায় পৌঁছে গিয়েছিলেন ডক্টর ইউনূস। জামায়াত, BNP এবং এমনকি ইউনূসের আশীর্বাদ পুষ্ট ইউনূসের রাজনৈতিক সন্তান এনসিপি, কিংস পার্টি এনসিপি, কেউ তার উপর আস্থা রাখতে পারছিল না। যে ছাত্রদের রক্তকে তিনি ব্যবহার করে ক্ষমতায় বসেছেন, সেই ছাত্রদের দুই উপদেষ্টাকেও তিনি সরিয়ে দিয়েছিলেন। তারা নির্বাচন করবে বলে সরিয়ে গিয়েছিল। অর্থাৎ একটা ভজঘট লেগে গিয়েছিল। তার নিজের হাতে গড়া কিংস পার্টি এনসিপিকেও আগের মতো কদর করছিলেন না তিনি। BNP কে নির্বাচনের মূলা ঝুলিয়ে নানা তালবাহানায় কাটিয়েছেন এই ১৮টি মাস। ওদিকে জামায়াতকে দিয়ে গণভোটের প্রস্তাব করিয়েছেন তিনি। ঐকমত্য কমিশন নির্বাচনের আগে গণভোট হতে হবে বলে চাপ দিয়ে গেছে। অর্থাৎ BNP এখানে মার খেয়েছে কিছুটা। BNP এবং জামায়াত উভয়ই ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। আন্তর্জাতিক প্রসঙ্গে যাই একটু। যে যুক্তরাষ্ট্রের আশীর্বাদ নিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছিলেন, সেই যুক্তরাষ্ট্রের অপছন্দের তালিকায় প্রথম দিকে চলে গিয়েছিলেন ডক্টর ইউনূস। তাকে আর মোটেই বিশ্বাস করতে পারছিল না যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সফরের সময় যুক্তরাষ্ট্রের কোনো পর্যায়ের মন্ত্রী, সিনেট সদস্য, রিপাবলিকান সদস্য বা রিপাবলিকান পার্টির কোনো নেতা, ডেমোক্র্যাট পার্টির কেউ নেতা, কেউ তার সাথে দেখা করেননি। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করার জন্য জোর লবিং করলেও অর্থ খরচ করেছিলেন প্রচুর, কিন্তু ট্রাম্পের সাথে দেখা হয়নি তার। ইতালিতে গিয়েছিলেন তিনি। ইতালিতে গিয়ে এক প্রকার লজ্জা জনক পরিস্থিতির ভিতরে পড়েছিলেন তিনি। সেখানে শুধু রোমের মেয়রের সাথে তার অফিসে গিয়ে একটি বৈঠক করা ছাড়া আর কিছু করতে পারেননি তিনি। একজন সরকার প্রধান হয়ে একটি শহরের মেয়রের অফিসে যাওয়া লজ্জার এবং অপমানের, এজন্য তার শাস্তি হওয়া উচিত আসলে। ইতালির প্রধানমন্ত্রী দেশে থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার প্রয়োজন বোধ করেননি। এমনকি ইতালির সরকারি বা বিরোধী দলের কেউ তার সাথে দেখা করেননি। সর্বশেষ থাপ্পড়টি খেয়েছিলেন সৌদি আরবের কাছ থেকে। ডক্টর ইউনূসের রাষ্ট্রীয় সফর ঘোষণা হওয়ার পর সৌদি সরকার তা বাতিল করে দিয়েছিল। আর যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের শেষ পেরেকটি পড়েছিল চীনের কাছ থেকে ২০টি যুদ্ধ বিমান কেনার চুক্তির পর। ১৫,০০০ কোটি টাকার এই চুক্তি আদৌ কোনো অনির্বাচিত সরকার করতে পারে কিনা তা নিয়ে ভবিষ্যতে অবশ্যই প্রশ্ন উঠবে। কোনো বড় অর্থ কেলেঙ্কারি ডক্টর ইউনূস করেছেন কিনা সেটা বেরিয়ে আসবে। চীনের কাছ থেকে এই যুদ্ধ বিমান কেনার চুক্তিতে যুক্তরাষ্ট্র নাখোশ হয়েছিল এবং তাকে শান্ত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে এরকম ৫০ বছরের চুক্তি করা হয়েছে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এ বিষয়ে কড়া একটি বার্তাও দিয়েছিলেন, আপনাদের মনে থাকার কথা। ভারতের কথা বলি, ভারতের সাথে সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছে যায় যখন পাকিস্তানি জেনারেলকে বৃহৎ বাংলাদেশের ম্যাপ আনুষ্ঠানিকভাবে প্রদান করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য যে ওই ম্যাপে ভারতের আসাম, ত্রিপুরা সহ বেশ কিছু রাজ্য দেখানো হয়েছে বাংলাদেশের ম্যাপের অন্তর্ভুক্ত। ভারত স্বাভাবিকভাবে ভীষণ চটে ছিল। সর্বশেষ চীনের সাথে তিস্তা চুক্তিও ২ মাসের জন্য পিছিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। সৌদি আরবের শ্রমবাজার ঝুলে আছে, আরব আমিরাত শ্রমবাজার বন্ধ করে দিয়েছে। আপনাদের তুলসী গ্যাবার্ডের সেই মন্তব্যের কথা মনে করা দরকার। তিনি সারা বিশ্বের সরকার বদলের নানা তথ্য ফাঁস করেছিলেন, তাতে অন্তর্বর্তী সরকার বিব্রত হয়েছিল। তিনি বলেছিলেন যে আমেরিকা নানা দেশের সরকার পরিবর্তন করেছে। তারপর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশি বন্ধুরাও গা বাঁচাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দূরে ঠেলে দিয়েছিল। কেউ আর পাত্তা দেয়নি তাকে। আন্তর্জাতিকভাবে অবিশ্বাস, অশ্রদ্ধা, অসম্মানের প্রতীক হয়ে উঠেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন। একাধারে আন্তর্জাতিক এবং দেশীয় রাজনীতির চাপ, তারপর সেনাবাহিনীর চাপে দিশেহারা ইউনূস নির্বাচন দিতে বাধ্য হয়েছেন। তবে সূক্ষ্মভাবে নিজেকে বাঁচানোর জন্য গণভোটের আয়োজন করেছেন। তিনি ভেবেছেন এনসিপি এবং জামায়াত জোট ক্ষমতায় আসবে, বা তিনি সেরকমই প্ল্যান করেছিলেন, সেভাবে সমস্ত ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করে রেখেছেন। কিন্তু বিধি বাম, মিডিয়া এক রাতেই জামায়াত জোটকে খেয়ে দিয়েছে, বাকি কাজ করেছে সেনাবাহিনী। জামায়াত জান্নাতের টিকিট বিক্রি করে ভোট কিনেছে, অর্থ বিলিয়ে ভোট কেনার ঘটনায় ধরা পড়েছে, সিল জাল করতে গিয়ে ধরা পড়েছে, জাল নোট দিতে গিয়ে ধরা পড়েছে। আমেরিকা আর্মি ব্যাকিং, বেসামরিক প্রশাসন, পুলিশের শীর্ষস্তর, হাজার হাজার নির্বাচনী প্রিজাইডিং অফিসার কেনার চেষ্টা করেছে। এই মওদুদী গোষ্ঠী প্রস্তুতির জন্য ১.৫ বছর এত অধ্যাদেশ, এত পরিবর্তন সাধন করেছে শুধু তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য। এরপরও মওদুদী গোষ্ঠী বা জামায়াত জিততে পারেনি। তারপরও মব বাহিনী এনসিপির ৬টি আসন আসলে তার নিজ উদ্যোগে ডক্টর ইউনূস নিজে বলে এটা জিতিয়েছে। ডক্টর ইউনূস একাধারে মবের উস্কানি দিয়েছেন, আবার একই সাথে আইনের শাসনের কথাও বলেছেন। তার কথা কাজে কোনো মিল খুঁজে পাওয়া দুষ্কর। একাধারে আন্তর্জাতিক এবং দেশীয় চাপ, সেনাবাহিনীর চাপে দিশেহারা হয়ে ইউনূস নির্বাচন দিতে বাধ্য হয়েছিলেন। তবে নিজেকে বাঁচানোর জন্য গণভোটের মাধ্যমে ক্ষমতা এনসিপি এবং জামায়াত জোটের হাতে তুলে দেওয়ার পরিকল্পনাও তিনি করেছিলেন, আমরা জানি, একটু আগেই সেটা বললাম। কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। জামায়াত জান্নাতের টিকিট বিক্রি করে ভোট কেনার চেষ্টা এবং সবকিছু ভণ্ডুল হয়ে গেছে। ১.৫ বছরের ইউনূস শাসন বা ১৮ মাসের ইউনূস শাসন মূলত একটি মৌলবাদী মব শাসন। অর্থনীতি ধ্বংস, সামাজিক সম্প্রীতি নষ্ট, আন্তর্জাতিক সুনাম ক্ষুণ্ণ এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংসই এই সরকারের মূল অর্জন। জাতীয় চার নেতা, বীরশ্রেষ্ঠ শহীদ এবং মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্ন ভেঙে দেওয়া, ৭ই মার্চের ভাষণকে অবাঞ্ছিত ঘোষণা করা, ১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস বাতিল করার মতো জঘন্য কাজগুলো এই সরকারের কালো অধ্যায়ের সাক্ষী। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ভারত এবং বাংলাদেশের সেনাবাহিনীর চাপে অবৈধ ইউনূস সরকারের আসলে পতন হতে যাচ্ছে। একজন নোবেল বিজয়ীর এমন লজ্জাজনক পরিণতি বিশ্বের ইতিহাসে বিরল। তিনি প্রমাণ করে দিয়েছেন যে ব্যক্তিগত স্বার্থ এবং বিদেশি প্রভুদের সেবায় তিনি নিয়োজিত একজন ব্যক্তি। আর কিভাবে একটি জাতির ৫০ বছরের অর্জনকে ধুলোয় মিশিয়ে দিতে পারে ডক্টর ইউনূস, তার জ্যান্ত উদাহরণ। লিটল ম্যান ডক্টর ইউনূসের এই বিদায় বাংলাদেশের জন্য একটি মুক্তির দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। Bye bye little man Yunus. ভালো থাকবেন সবাই।